আজকে আমরা জানবো বাংলা ভাষায় কতগুলো বিদেশি শব্দ আমরা ইউজ করে থাকি। তো কোন শব্দটা কোন ভাষা থেকে আসছে সেটা নিয়ে আমরা জানবো। পরীক্ষার জন্য মোস্ট কমন এইগুলা, একটা কোশ্চেন আসবেই আসবে, জব এক্সাম বলো আর যে কোনো কম্পিটিটিভ এক্সাম বলো, এই শব্দগুলো এসেই থাকে, মাস্ট একটা কমন পড়বেই তোমার। তো আমি ইংরেজি শব্দ থেকে শুরু করি। বাংলা ভাষায় যেগুলো ইংরেজি শব্দ আমরা ইউজ করে থাকি সেগুলো হচ্ছে আফিম, এজেন্ট, কলাম, জাদ্রেল, পুলিশ, বোতল, লুণ্ঠন, লাগেজ, হাসপাতাল, এগুলো হচ্ছে ইংরেজি শব্দ। এবার চলে যাই আমরা পাঞ্জাবি শব্দ। পাঞ্জাবি শব্দ যেগুলো হচ্ছে চাহিদা, তারকা, শিখ, এগুলো হচ্ছে পাঞ্জাবি শব্দ। পরবর্তীতে আসি মারাঠি শব্দ। মারাঠি শব্দ হচ্ছে বর্গি, মারাঠি শব্দ বর্গি। পরে চলে যায় গুজরাটি শব্দ। তো গুজরাটি শব্দ বাংলা ভাষায় ইউজ করে থাকি আমরা হচ্ছে খদ্দর, খাদি, চরকা, হরতাল। হরতাল হচ্ছে গুজরাটি শব্দ, এগুলো কিন্তু পরীক্ষায় এসেই থাকে, তোমরা জানো। চীনা শব্দ, তো নিচের কোনগুলো হচ্ছে চীনা শব্দ? চীনা শব্দ হচ্ছে এলাচি, চা, চিনি, লিচু, সিন্দুর, সাম্পান। এলাচি, চা, চিনি, লিচু, সিন্দুর, সাম্পান। নিচের কোনটি বার্মা বা হচ্ছে বর্মি বা মায়ানমারের শব্দ? সেগুলো হচ্ছে ফুঙ্গি, লুঙ্গি। ফুঙ্গি, লুঙ্গি হচ্ছে মায়ানমারের শব্দ। তারপর আসি আমরা স্প্যানিশ শব্দ। আমরা কোনগুলো ইউজ করি স্প্যানিশ শব্দ? শুধুমাত্র ডেঙ্গু। আমরা যে ডেঙ্গু বলি সেটা হচ্ছে কোন শব্দ থেকে আসছে? স্প্যানিশ শব্দ, সেটা হচ্ছে স্প্যানিশ ল্যাঙ্গুয়েজ থেকে আমরা আনয়ন করছি। দেন চলে যাই মেক্সিকান শব্দ। আমরা যে চকলেট বলি সেটা কোন শব্দ? মেক্সিকান শব্দ। তো চকলেট হচ্ছে একটি বিদেশি শব্দ, সেটা হচ্ছে মেক্সিকান শব্দ থেকে আসছে। তারপরে দেখো এটা অনেক কমন, ওলন্দাজ শব্দ। তো নিচের কোনগুলো হচ্ছে ওলন্দাজ শব্দ? ইস্কাপন, টেক্কা, তুরুপ, রুইতন, হরতন, স্ক্রুপ। অর্থাৎ আমরা যারা হচ্ছে কাঠ খেলি, তাস খেলি, তাদের জন্য খুব কমন এই নামগুলা। তো এই টাইপের নামগুলা সব হচ্ছে ওলন্দাজ শব্দ থেকে আসছে। তারপর জাপানি শব্দ। জাপানি শব্দ হচ্ছে karate, judo, typhoon, pagoda, rickshaw, hurricane, harikiri, হাসনায়ানা, tsunami. এই টাইপের শব্দগুলো হচ্ছে জাপানি শব্দ থেকে আগত। তারপর চলে যাই আমরা গ্রিক শব্দ। গ্রিক শব্দ কেন্দ্র, ইউনানি, দাম, সুড়ঙ্গ। এগুলো হচ্ছে গ্রিক শব্দ থেকে আগত বাংলা ভাষায়। কেন্দ্র, ইউনানি, দাম, সুড়ঙ্গ। তারপর চলে যায় মালয় শব্দ। তো মালয় শব্দ হচ্ছে আইলা, কিরিচ, কাকাতুয়া। আইলা, কিরিচ, কাকাতুয়া। জার্মান শব্দ। জার্মান শব্দ হচ্ছে কিন্ডারগার্টেন, নাৎসি। জার্মান শব্দ কিন্ডারগার্টেন, নাৎসি। ইটালিয়ান শব্দ, নিচে কোনটা হচ্ছে ইটালিয়ান শব্দ থেকে আগত? সেটা হচ্ছে casino, magenta, mafia, sonnet. Casino, magenta, mafia, sonnet, এগুলো হচ্ছে ইটালীয় শব্দ থেকে আগত। তারপর হচ্ছে আমরা চলে যাই পেরু শব্দ, কুই নাটন, কুইনাটন মানে পেরু শব্দ থেকে বাংলা শব্দ আমরা ইউজ করি। কুইনাটন শব্দটা যখন ইউজ করি সেটা হচ্ছে কোন শব্দ থেকে আসছে, মানে কোন ল্যাঙ্গুয়েজ থেকে, সেটা হচ্ছে পেরু ল্যাঙ্গুয়েজ থেকে, অর্থাৎ পেরু শব্দ। কুই কুইনাটন হচ্ছে পেরু ল্যাঙ্গুয়েজ। আর হচ্ছে সিঙ্গুলি শব্দ। তো সিঙ্গুলি শব্দ থেকে আসছে হচ্ছে বেরি বেরি সিডর। সিডর ঘূর্ণিঝড় না, তো এগুলো কিন্তু পরীক্ষা আসেই। সিডর শব্দটি, সিডর শব্দটি আসলে কোন শব্দ থেকে আগত? সিংহলি শব্দ থেকে আগত, বেরি বেরি অ্যান্ড সিডর। তো দক্ষিণ আফ্রিকার শব্দ সেটা হচ্ছে জেব্রা, আমরা জেব্রা বলি, সেটা হচ্ছে দক্ষিণ আফ্রিকার শব্দ। অস্ট্রেলীয় শব্দ সেটা হচ্ছে ক্যাঙ্গারু। ক্যাঙ্গারু হচ্ছে কোন দেশের শব্দ? অস্ট্রেলিয়ার শব্দ। তামিল শব্দ, তামিল হচ্ছে চুরুট, আবার প্যাটও বলতে পারো, প্যাট হচ্ছে তামিল শব্দ। তো তামিল শব্দ কই? প্যাট, চুরুট, এগুলো হচ্ছে তামিল শব্দ। তো আজকের আলোচনায় আমরা বাংলা ভাষা ইউজ করি কতগুলো বিদেশি শব্দ নিয়ে আমরা কথা বলছি। তোমার চ্যানেলে আরও দেখবা এই টাইপের আরবি শব্দ, ফার্সি শব্দ, ফরাসি শব্দ, পর্তুগিজ শব্দ, হিন্দি শব্দ, তুর্কি শব্দ, এই টাইপের বিভিন্ন ধরনের শব্দগুলো আমরা দেখাইছি, যেগুলো হচ্ছে আমরা বাংলা ভাষা ইউজ করে থাকি। পরীক্ষা এক নম্বর, এক নম্বর না এক নম্বর আসবেই কমন। তো প্রত্যেকটা ভিডিও দেখে রাখো, আর এই টাইপের আরও অনেক ক্লাস পাওয়ার জন্য তোমরা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।